তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রাসূল সেনা, কোরআন সুন্নাহর আলো
ভয় করি না বুলেট বোমা। ভয় করি না বুলেট বোমা। ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
কোরআন সুন্নাহর আলো।
নারায়ে তাকবীর! আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সবাই দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وحبيبنا مولانا صلى الله عليه وعلى آله. اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسول النبي الكريم.
আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জীবনে মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় একদল মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে কি মনে করে ভাই? ব্যক্তি পূজা, কবর পূজা, এগুলি শিরক বেদাত। দাবি করে আমি আবেদ, আমি মারেফাতের লোক, আমি তরিকাতপন্থী, আমি তাসাউফপন্থী, আমি চিশতিয়াপন্থী, আমি কাদরিয়ার লোক। অথচ এই বেয়াকুব জানি না তরিকা কি জিনিস। এই বেয়াকুব জানি না তরিকা কি জিনিস। তরিকা শব্দের অর্থ কি ভাই বলেন? রাস্তা, পন্থা, পদ্ধতি, প্রক্রিয়া। শরিয়াতের তিনটা দিক। শরিয়াতের কয়টা দিক? জাহিরি আমলের সাথে সম্পৃক্ত ইলমকে ইলমুল ফিকাহ বলা হয়। নামাজের মাসআলা জানা, রোজার মাসআলা জানা, হজের মাসআলা জানা, যাকাতের মাসআলা জানা। বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত ইলমকে ইলমুল ফিকাহ বলা হয়। কি বলা হয়? ইলম। এই যে ফোনের না ফিকাহ ফিকাহ ফিকাহ, অর্থাৎ আপনি কিভাবে নামাজ পড়বেন, কিভাবে রোজা রাখবেন, কিভাবে যাকাত দিবেন, কিভাবে উযু করবেন, গোসল করবেন, হজ করবেন, ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, নিকাহ করবেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে উঠবেন, কিভাবে জাগ্রত হবেন, কিভাবে বিচার করবেন, ইজলাসের মধ্যে জাস্টিসের কাজটা কি, বিচার হাকিমের কাজ কি, উকিলের কাজ কি, সাক্ষী কিভাবে হবে, এরকম ভাবে বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল ফিকাহ বলা হয়। বিশ্বাস, আকীদার সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল কালাম, ইলমুল আকায়েদ বলা হয়।
আপনি কিসের উপরে বিশ্বাস করলে ঈমান থাকবে, ঈমান থাকবে না, কি করলে ঈমান থাকবে, কি করলে ঈমান চলে যাবে, কথাটা বোঝাতে পারিনি। অর্থাৎ ইলমুল আকায়েদ, বাতিনি আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমে তাসাউফ বলা হয়। বাতিনি কাজের সাথে, আমলের সাথে সম্পৃক্ত এলেমকে কি বলা হয়? এলমে তাসাউফ, এলমে বাতেন। এই তিন জিনিসের সমন্বয় কি হয়? শরীয়ত হয়। কি হয় ভাই? শরীয়ত। শরীয়ত চলার জন্য যে পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া আবিষ্কার করা, তার নাম তরিকত। তরিকত কিসের জন্য ভাই? শরীয়ত চলার জন্য তরিকত। যেহেতু শরীয়ত আমরা অনেক সময় চলতে পারি না বিধায়ী তরিকতের উপরে থাকলে মানুষগুলি শরীয়ত আমল করা সহজ হয়ে যায়। যেরকম উদাহরণস্বরূপ 100 বার সুবহানাল্লাহ পড়লে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা ফরমান যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসছে, আমি বললাম ইয়া নবী আল্লাহ, সারা রাত্রে ইবাদত করা আমার শক্তি আর বাকি নেই, আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যেগুলি আমল করার ভিত্তিতে আমি সহজে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, জান্নাত পেতে পারি। নবী বললেন, উম্মে হানি, তুই প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়ো। কতবার? তোমার লাভ কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বংশের 100 গোলাম আজাদ করলে যেই পরিমাণের সওয়াব, 100 বার সুবহানাল্লাহ পড়লে সেই পরিমাণের সওয়াব হয়ে যাবে। এরপরে কিন্তু সুবহানাল্লাহ সবাই পড়ে নেই, আমরা এখনো পড়েন নাই সুবহানাল্লাহ। বিয়ার একবার সুবহানাল্লাহ একটা গোলাম আজাদ, একবার সুবহানাল্লাহ এক গোলাম আজাদ। উম্মে হানি, তুমি 100 বার আলহামদুলিল্লাহ পড়ো, লাভটা কি? আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে 100 ঘোড়া দান করলে যেই পরিমাণের সওয়াব, 100 বার আলহামদুলিল্লাহ পড়লে এই পরিমাণের সওয়াব হয়ে যাবে। উম্মে হানি, তুমি 100 বার আল্লাহু আকবার পড়ো, কতবার? আল্লাহর রাস্তায় 100 উট জবেহ করলে যেই পরিমাণের সওয়াব, এই পরিমাণের সওয়াব হয়ে যাবে।
উম্মে হানি, তুমি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আসমান জমিনের সমস্ত খালি জায়গা নেকে ভরে যাবে। এই হাদিস ওলামায়ে কেরাম জানে, তোলাবারাও জানে। কিন্তু আজকে যদি প্রশ্ন করি 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বা তার চেয়ে বেশি জিকির কে কে করছেন, দেখবেন অনেক ওলামায়ে কেরাম হাত তুলতে পারবে না। তোলাবারা কথা বলে না কেন? অনেক তোলাবারা, কিন্তু যারা তরিকতের লাইনে আছে, যারা তরিকতের লাইনে আছে, কোন পীরের মুরিদ হয়েছে, হক্কানি পীরের, তারা দেখবেন হাত তুলতে পারবে। কথাটা বুঝাতে পারিনি। সে শরীয়ত জানে, কিন্তু আমল করতে পারে নাই। কেন? তরিকতের লাইনে নাই। ইরশাদ নামাজ, আওয়াবিন নামাজ জানে না, এরকম কোন আলেম আছে? এরকম তোলাবা আছে? যদি প্রশ্ন করি ইশরাক নামাজ বা আওয়াবিন নামাজ পড়ছেন কিনা, দেখবেন অনেকেই হাত তুলতে। কারণটা কি? দেখেন, তরিকা ভিন্ন কোনো জিনিস না। তরিকা হলো যা জানছি, জানতাম, তার উপরে যেন আমল সহজ হয়ে যায়, এর জন্যই তরিকা। দেখেন, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ ফকিহুন নফস, হাফিজুল হাদিস, 60,000 হাদিস মুখস্থ ছিল রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, ফকিহুন নফস। সিয়াসত্তার সমস্ত হাদিসের কিতাবগুলি তিনি একাই পড়াতেন। এই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত গ্রহণ করেছেন এলেম শিখার জন্য নয়, জানার জন্য নয়, বরং যা জানতেন তার উপরে কিভাবে আমল করা যায় সে আমল করার জন্য সেখানে বয়াত গ্রহণ করছেন, জানার জন্য নয়। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, ইমামুল মান্তিক, যিনি বর্তমানে আমাদের যে বুখারী পাওয়া যায়, সেই বুখারী যে শেষ 5 পারার হাসিয়া লিখছেন, কে লিখছেন? কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম ইমামুল মান্তিক। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ হাম সাবক, তিনিও হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত গ্রহণ করেছেন এলেম শিখার জন্য নয়, বরং যে এলেম শিখছেন তার উপর আমল করার জন্য। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তাকে এত এলেম, এত মেধা, এত প্রজ্ঞা দান করছেন। আমার বিশ্বাস এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাইতেন, আর যদি কিয়ামত পর্যন্ত লিখতে থাকতেন, কলমের কালি বারবার ফুরে যায়, এটা কিন্তু তার এলেম ফুরাইতো না।
এত জ্ঞান আল্লাহ পাক তাকে দান করছেন। এই হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি কাছে বয়াত হয়েছেন জানার জন্য, কিসের জন্য? ওই যা জানতেন তার উপরে, এর নাম তরিকা। অথচ আমাদের দেশের বিয়া খুব জাহেল গুলি, তরিকা মানে নামাজ না পড়া, তরিকা মানে রোজা না রাখা, তরিকা মানে পর্দা না করা, বিয়া খুব কোথাকার। তুমি তরিকা শব্দের অর্থই জানো না, তরিকাও জানো না, তোমার সমস্যা এখানে, তুমি জাহেল। শরিয়াতের উপরে আমল করার জন্য, বলেন শরিয়াতের উপরে আমল করার জন্য যে পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা হয় তার নাম, এতক্ষণ পড়াইছি কি আমি জাহেলকে, তার নাম, আপনি ওঠেন বলেন কি তার নাম কি? হ্যাঁ, মুখস্থ করবেন সবাই। আপনি বলেন কি নাম? আপনি মনে মাস্ক দিয়ে রাখছো, কি নাম বলো? হ্যাঁ, তুমি মাস্ক দিয়ে তো অন্যদিকে খেয়াল করছো, বয়ানের দিকে খেয়াল করো না, তুমি পারবা কিভাবে? হ্যাঁ, শরিয়াতের আমল করার জন্য যে পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা হয় তার নাম কি? তার নাম কি? তরিকত। এই তরিকাত এবং শরিয়াতের উপর আমল করার পরে, তরিকাত এবং শরিয়াতের উপর আমল করার পরে আল্লাহ পাকের মাখলুকাতের অনেক গুরু রহস্য অন্তরের মধ্যে জাগ্রত হয়, তার নাম হাকিকত। তার নাম আল্লাহ আসমান কিভাবে বানাইছে, আল্লাহ সূর্যটাকে কিভাবে বানাইছে, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। আল্লাহ পাক নিজেই বলেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, ওই সত্তা, ওই খালেক যিনি সাত আসমানকে তফকায় তফকায় সৃষ্টি করেছেন। হাল তারা মিন ফুতুর, দেখো তো আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে কিনা। দেখেন খালেক এবং আবিষ্কারকের মধ্যে পার্থক্যটা কি, স্রষ্টা এবং আবিষ্কারকের মধ্যে পার্থক্যটা কি জানেন? আমরা অনেকেই জানি না। দেখেন এখানে দেবেন্দ্রনাথ কলেজ, এখানে বিজ্ঞান পড়ানো হয়, আছে কি নাই?
বিজ্ঞান কি আবিষ্কার করে? কি আবিষ্কার করে? কি আবিষ্কার করছে বিজ্ঞান? দুধের মধ্যে ভিটামিন ডি আছে, সি আছে, A to Z vitamin আছে, ঠিক না? কি আবিষ্কার করছে? লেবুর মধ্যে ভিটামিন সি আছে। কি আবিষ্কার করছে? রৌদ্রের মধ্যে ভিটামিন ডি সহ বহুত ভিটামিন আছে। কি আবিষ্কার করছে? বাতাসের মধ্যে কার্বন অক্সাইড, অক্সিজেন আছে, নাকি ভুল বললাম? কি আবিষ্কার করছে যে এখানের মধ্যে ইথন মিথন মিলাইলে কি হয়? গ্যাস তৈরি হয়। কি আবিষ্কার করছে? নেগেটিভ পজিটিভের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদিত হয়। কথা ঠিক না? এরকম বিভিন্ন আবিষ্কার করছে না? হাজারো জানেন, আবিষ্কার কোনো অভাব নেই। এগুলো সবই আবিষ্কার, একটাও সৃষ্টি না। বলেন তো কি? একটাও সৃষ্টি আবিষ্কারের পার্থক্যটা কি? আচ্ছা বলেন তো, ভিটামিন সি লেবুর মধ্যে আছে, এটা আবিষ্কারের আগেও কি ছিল কি ছিল না? তার মানে জানার আগেও তার মধ্যে ভিটামিন, আমরা জানতাম না, মানুষ জানছি। রৌদ্রের মধ্যে এইটা ছিল, আবিষ্কারের আগেও ছিল কি ছিল না? আমাদের আবিষ্কারের আগেও ইথুন মিথুন মিলিয়া গ্যাস হয়, আবিষ্কারের আগে ছিল কি ছিল না? বাতাসের মধ্যে এই উপাদান আছে, আবিষ্কার হয়েছে না সৃষ্টি হয়েছে? গাছ কার্বন অক্সাইড টানে, অক্সিজেন আবিষ্কার না সৃষ্টি? দেখেন আমাদের আবিষ্কারের আগেও গাছের মধ্যে কাজটা ছিল। আমাদের হার্টের মধ্যে এই কাজ, লাংসের মধ্যে এই কাজ, কিডনির মধ্যে এই কাজ, রক্তের মধ্যে এই উপাদান আছে। এগুলো আবিষ্কার না সৃষ্টি? তাই গোটা দুনিয়ার কোন মানুষকে সৃষ্টি করতে পারে নাই, সব আবিষ্কার করছে। এখন আমার প্রশ্ন হলো, আমরা তো আবিষ্কারক, কিন্তু স্রষ্টাকে একদিন চিন্তা করো না, সমস্যা তোমাদের এখানে, তোমাদের মূল জ্ঞানজামটাই এখানে। যে ব্যক্তি লেবুর মধ্যে ভিটামিন সি আবিষ্কার করেছে সে বিজ্ঞানী হয়ে গেছে, আর যে স্রষ্টা লেবুর মধ্যে ভিটামিন সি প্রদান করছে তার কোনো খবরই নাই। কি বেয়াকুব, কত বড় বেয়াকুব আমরা। বেয়াকুবের অবস্থা বুঝেন তো। রুদ্রের মধ্যে এই উপাদান আছে যে আবিষ্কার করছে সে একেবারে প্রশংসার যোগ্য। যে আহকামুল হাকিমিন খালেক অনেক আগে রৌদ্রের মধ্যে এগুলো দিয়া রাখছে, তার কোনো খবরও নাই, তার কোনো খবর নেই। তুমি কোন ধরনের বেয়াকুব জানো? তুমি সুস্বাদু খাদ্য খেয়ে খাদ্যের প্রশংসা করতেছে, কিন্তু যে ব্যক্তি সুস্বাদু খাদ্য তৈয়ার করছে তার খবরও তুমি নেও নেই। তুমি কোন ধরনের বেয়াকুব জানো? তুমি সুন্দর চেহারা দেখিয়া তার প্রশংসা মত্ত হয়ে গেছো, কিন্তু যে খালেক এত সুন্দর চেহারা সৃষ্টি করেছে তুমি তার কথা ভুলিয়া গেছো।
তুমি কত বড় গভেট তুমি কি জানো? আজকে তুমি স্বর্ণের খনি আবিষ্কার করিয়া, স্বর্ণের খনি আবিষ্কার করিয়া ধনী হয়ে গেছো, নিজেকে বড় মনে করতেছো, কিন্তু যে মাটির মধ্যে স্বর্ণ সৃষ্টি করছে তার কথা একবার বেমালুম ভুলিয়াই গেছো। তুমি গ্যাস উত্তোলন করে নিজেকে অনেক বড় মনে করতেছো, কিন্তু যেই খালেক হাজার হাজার ফিট মাটির নিচে গ্যাস সৃষ্টি করছে তার কথা ভুলিয়া গেছে। তুমি গাবেট, তুমি জাহেল, তুমি নেমক হারাম। আল্লাহ নিজেই বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বহুত বড় নেমক হারাম, নেমক হারাম, খুবই বড় নেমক হারাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল আল ইস্তিগরাক আলিফ লাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার জন্য? কোন আল্লাহ? রব্বিল আলামিন। আলমের বহু বছর, বহু বছর হল আলামিন। আলম শব্দের অর্থ কি? আলম বলা হয় পতাকা, পতাকাকে বলা হয় আলম। আলম কি ভাই? পতাকার নাম। পতাকাকে আলম বলা হয় কেন? পতাকার মাধ্যমে পরিচয় পাওয়া যায়।
আল্লাহুম্মা আমিন। আয় খুদা রাখ তো মুঝকো হর লাইল নাহার, इश्क में अपने मुझे बेसब्र बेताब हम बेकरार। अगर जानिब माशूक न बाशुद का शाशे, तोलिब आशिक बेचारा नरासत बाजाए। হে আল্লাহ, এক ফোঁটা নাপাক পানি দিয়ে বনি আদম বানাইয়া কয়েকদিন ঘুরাইয়া ফিরাই অন্ধকার কবরে নিয়ে যাবেন, এই দুনিয়ায় কাউরে থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধু বলি, কেউ তো আপন নয়। গাড়ি বলি, বাড়ি বলি, কিছুই তো নিজের নয়। বহুত ভাবিয়া চিন্তা দেখিলাম, মাওলা কবরে গেলে আপনি ছাড়া কেউ আপন হবে না। এ আল্লাহ, ফিতনা ফাসাদের জমানায় আপনি আমাদের ঈমানকে মজবুত করে দেন, মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানাই এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.